আসসালামু আলাইকুম, Asian Outsourcing Institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। তো আজকে চলে এলাম আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসটি থাকবে আউটসোর্সিং এর উপরে। আমি অলরেডি দুটো ক্লাস করিয়েছি আপনাদের আউটসোর্সিং এর উপরে, দুটো তিনটার মতো ক্লাস আমার হয়ে গেছে আউটসোর্সিং এর উপরে। তো এই ভিডিওটা আপনাদের জন্যই থাকবে, যেটা টপিক মূল থিমটা থাকবে আউটসোর্সিং। তো কথা না বাড়িয়ে আমি আমার কাজ শুরু করব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা কথা বলে রাখি, অনেকেই আছে যারা অন্যান্য টপিক নিয়েও পারেন না কিংবা অন্যান্য টপিক নিয়ে আপনাদের কোনো ধারণা নেই। তো আপনাদের যদি প্রয়োজন হয় যে আমার এই টপিকটা সম্পর্কে জানতে হবে, সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রবলেমে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাই।
তো চলে এলাম আমি আমার স্ক্রিনে। আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে ফ্রিল্যান্সিং সাইটের কাজটাকে। তো আজকে আমি এই বিষয় নিয়েই কথা বলবো যে অ্যাকচুয়ালি মানে আমরা যে ফ্রিল্যান্সিং থেকে যে আয়টা করি, তারা তাদের সাইটে কী এমন কাজ যে সেটা আমাদেরকে দিয়ে করায়। তো প্রথমত আমি বলবো, ফ্রিল্যান্সিং সাইটের কাজ বর্ণনা করতে আমরা একটি বাজারকে কল্পনা করতে পারি, যেখানে বিক্রেতা তার প্রোডাক্ট সাজিয়ে বসে থাকেন, ক্রেতা বিভিন্ন বিক্রেতার প্রোডাক্ট দেখে যার জিনিস পছন্দ হয় তার থেকে কিনে নেন। ফ্রিল্যান্সিং সাইটকে যদি আমরা বাজার ভেবে নেই, তবে এখানে বিক্রেতা হলেন এক একজন ফ্রিল্যান্সার এবং ক্রেতারা হলেন আউটসোর্সার। ওকে, আউটসোর্সার বলতে হচ্ছে বায়াররা, যারা বায়ার মানে তারা মানে ধরেন আমরা যারা ফ্রিল্যান্সার, আমরা আমাদের কাজগুলোকে সাজিয়ে রাখি, তখন হয় কি বায়াররা আমাদের কাজগুলো দেখে, অনেক ফ্রিল্যান্সারদের কাজগুলো দেখে, তারপর যারটা পছন্দ হয় সে তাকে হায়ার করে। আমরা অনেকেই ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংকে এক করে ভাবি। হ্যাঁ, এরা দুজনেই সম্পৃক্ত, তবে একই নয়। যারা কাজ করেন তারা হলেন ফ্রিল্যান্সার, আর যিনি বাইরে থেকে অর্থাৎ ফ্রিল্যান্সার থেকে কাজ করিয়ে নেন, অর্থাৎ তিনি আউটসোর্স থেকে কাজ করে নিলেন, তাই তিনি একজন আউটসোর্সার এবং একে আউটসোর্সিং বলে। তবে ফ্রিল্যান্সারদের মার্কেট এবং আউটসোর্সারদের মার্কেট একই, কারণ ক্রেতা আর বিক্রেতা যদি ভিন্ন ভিন্ন মার্কেটে ঘুরেন তাহলে তো মেলবন্ধন সম্ভব হবে না। সুতরাং যা হয় ফ্রিল্যান্সিং সাইট তাহাই আউটসোর্সিং সাইট। তো ফ্রিল্যান্সিং সাইটের কাজ হলো একটা জায়গা দেওয়া, যেখানে ফ্রিল্যান্সাররা কাজ নেওয়ার জন্য অপেক্ষা করেন এবং আউটসোর্সাররা ফ্রিল্যান্সার বাছাই করে কাজ বুঝিয়ে দেন।
ফ্রিল্যান্সিং কিংবা আউটসোর্সিং বলতে বোঝায় অনলাইনকে কাজে লাগিয়ে নিজের দক্ষতা দিয়ে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হয়ে কোনো কাজ করে দেওয়ার মাধ্যমে আয় করা। আমি অন্যভাবে বলতে পারি, ফ্রিল্যান্সিং হলো এমন একটি পেশা যাতে কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানের অধীনে না থেকে আপনি স্বাধীনভাবে কাজ করে ইনকাম করতে পারবেন বাসায় বসে। সহজ ভাষায় বলা যায়, মনে করুন একজন লোক নতুন একটা কোম্পানি খুলেছেন, এখন ওনার কোম্পানির জন্য একটা লোগো প্রয়োজন পড়ল। তখন উনি ওনার ওই কাজ করানোর জন্য বিভিন্ন আউটসোর্সিং সাইটগুলোতে এই বিষয়ে দক্ষ লোক খুঁজে কাজটা তাকে দিয়ে করিয়ে নেবেন। মূলত এটাই হচ্ছে আউটসোর্সিংয়ের ব্যাপার। ফ্রিল্যান্সিংকে স্বাধীন বা মুক্ত পেশাও বলা যেতে পারে। যে কোনো সরকারি জবের ক্ষেত্রে আপনাকে যেমন সকাল 10টা থেকে 6টা অবধি কাজ করতে হয়, এক্ষেত্রে কিন্তু তেমনটা করতে হয় না। আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইটগুলোতে ঘন্টায়, ডেইলি, সাপ্তাহিক, মাসিক কিংবা এসব ভিত্তিতে কিন্তু আপনি বিভিন্ন কাজ পেতে পারেন। ফ্রিল্যান্সিং হলো এমন একটা পেশা যেখানে একজন লোক তার দক্ষতা অনুসারে স্বাধীনভাবে কাজ করে আয় করতে পারে ঘরে বসে। এখানে সাধারণত দুই পক্ষ থাকে, ক্লায়েন্ট যে কাজটা দিয়ে থাকে, অপরদিকে ফ্রিল্যান্সাররা হলো যে ক্লায়েন্টের কাজটা করে। একজন ফ্রিল্যান্সার তার ইচ্ছা মতো ফুল টাইম অথবা পার্ট টাইম কাজ করে ইনকাম করতেই পারে। এখন অনেকেই জিজ্ঞেস করবেন ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করা যায়। আপনি ইতোমধ্যেই জেনে গেছেন, আমার আগের ভিডিওতেও কিন্তু আমি বলেছি যে অনলাইনের মাধ্যমে ঘরে বসে নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে আয় করাই হলো ফ্রিল্যান্সিং। তো ফ্রিল্যান্সিংয়ের জন্য অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, আর লাগবে একটি কম্পিউটার কিংবা ল্যাপটপ। তবে বর্তমানে ফ্রিল্যান্সিংয়ে এমন অনেক সহজ আছে যা মোবাইল দিয়েও কিন্তু করা যায়। ফ্রিল্যান্সিংয়ের জন্য যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো কোনো বিষয়ে আপনার দক্ষতা থাকা লাগবে, কোনো একটি বিষয়ে। তবে আপনার যদি অনলাইনের কোনো কাজে দক্ষতা না থাকে, তবে প্রথমে যে কোনো বিষয় শিখে নিয়ে তবেই ফ্রিল্যান্সিংয়ে আসবেন। আপনি যদি ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং করতে চান, আপনাকে কোনো বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে এবং সেই বিষয়গুলো আপনি পারেন কি না দক্ষভাবে সেটাও আপনাকে বুঝতে হবে। শিখে তারপর আপনাকে অবশ্যই ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিংয়ে আসতে হবে, তবেই কিন্তু আপনি কাজগুলো পাবেন। কোনো বিষয়ে দক্ষতা না নিয়ে ফ্রিল্যান্সিংয়ে আসাটাকে আমি বোকামি হিসেবেই ভাবি। ফ্রিল্যান্সিং সাইটগুলোতে হাজার হাজার কাজ আছে, আপনি কোন বিষয়টা শিখবেন সেটা সম্পূর্ণ আপনার আগ্রহ আর ভালো লাগার উপর ছেড়ে দিবেন। যেমন আমি নিজে গ্রাফিক ডিজাইনের উপর কোর্স করেছি এবং সেখান থেকে আমি আউটসোর্সিং করছি। তো আপনারাও আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই করতে পারেন। এমন কোনো কাজ যা করতে আপনার ভালো লাগবে কিংবা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এমন কাজ খুঁজে সে বিষয়ের উপর আপনারা দক্ষতা অর্জন করে নেমে পড়ুন ফ্রিল্যান্সিংয়ে।
ফ্রিল্যান্সিং করতে হলে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে লক্ষ্য ঠিক রাখা, তারপর কোন বিষয়ে কাজ করবেন তা ঠিক করা, তারপর কোন ফ্রিল্যান্সিং সাইটে কাজ করবেন। সাইট তো অনেকগুলোই থাকে, তার ভিতরে আপনি কোন ফ্রিল্যান্সিং সাইটে কাজ করবেন সেটাও আপনাকে ঠিকঠাক রাখতে হবে। আমি আপনাদের ফ্রিল্যান্সিং সাইটের অনেকগুলো ভিডিও আগেই দিয়েছি যে অনেক টাইপের ফ্রিল্যান্সিং সাইট আছে। আজকের ভিডিওতে আমি কিছু লিস্ট বলে যাই, যেমন upwork.com, তারপর fiverr.com, দেন হচ্ছে freelancer.com, তারপর guru.com, peopleperhour.com, 99designs.com, speedlancer.com, তারপর toptal.com, simplyhire.com। এগুলো থেকে কিন্তু বাংলাদেশিরা আউটসোর্সিং করে থাকে। শুধু বাংলাদেশিরা না, পুরো পৃথিবীর সবাই, মানে প্রায়ই যারা আউটসোর্সিংয়ের সাথে নিয়োজিত তারা কিন্তু প্রত্যেকেই এসব সাইটের ভিতরে কোনো একটা সাইটে তারা কাজ করে। তো অনেকেই আবার আমাকে জিজ্ঞেস করবে যে ফ্রিল্যান্সিং সাইটগুলোতে গিয়ে কি করবেন। তো এই জিনিসটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, কারণ আপনার দক্ষতা থাকলে আপনি কি করবেন না করবেন সেটা আপনি বুঝে যাবেন। তো আশা করি আজকে আপনার আমার কথাগুলো বুঝতে পেরেছেন যে ফ্রিল্যান্সিং সাইটটা আসলে কি, কিংবা ফ্রিল্যান্সিং সাইটের কাজটা কি। আমরা তো বায়ার, আমরা তো সেলার, মানে আমরা আমাদের কাজ করব, কিন্তু মানে ফ্রিল্যান্সার সাইটটা কি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।